প্রাকৃতিক দুর্যোগে ব্যাপক ক্ষয়ক্ষতি কৈলাসহরে। প্রাকৃতিক দুর্যোগ মাত্রই মানুষের ক্ষয়ক্ষতি ডেকে আনে, আর এই ক্ষয়ক্ষতি হচ্ছে বহুমাত্রিক। কোনো দুর্যোগের ফলে মানুষ যে শুধু বাস্তুচ্যুত হয় তা নয়, ঘর হারানো ছাড়াও তাদের এক একটি দুর্যোগে আরও অনেক কিছু হারাতে হয়। ঠিক এমনই একটি ঘটনা প্রত্যক্ষ করল গতকাল কৈলাসহরবাসী। রাত আনুমানিক 3টে নাগাদ হঠাৎ করে প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টি শুরু হয়, আর তাতেই শুরু হয় প্রাকৃতিক দুর্যোগের ধ্বংসলীলা। কৈলাসহর পৌর পরিষদ এলাকার বেশ কিছু ওয়ার্ড যেমন দুর্গাপুর, উত্তরকা, চেরঘাট, ফরেস্ট অফিস রোড সহ বিভিন্ন এলাকায় প্রাকৃতিক দুর্যোগের ফলে কারোর ঘর ভেঙে গেছে তো কারোর ব্যবসায়িক প্রতিষ্ঠান। বর্তমানে পুর পরিষদ এলাকার সম্পূর্ণ ক্ষয়ক্ষতির পরিমাণ জানা না গেলেও এই দুর্যোগের ফলে ফরেস্ট অফিস রোড ও মহকুমা শাসকের অফিস সংলগ্ন এলাকার কিছু ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে চাইলে ফরেস্ট অফিস সংলগ্ন পশ্চিম গোবিন্দপুরের মৃৎশিল্পী প্রসেনজিৎ দাস জানান, ওনার মূর্তি তৈরি করেই চলে তাদের সংসার। অনেকগুলো মূর্তি তৈরির অর্ডারও আছে তাদের কাছে, যা তৈরি করে ফরেস্ট অফিস সংলগ্ন দোকানে রাখা ছিল। কিন্তু গতকাল গভীর রাতে শিলাবৃষ্টি ও ঝড় তুফানের ফলে বড় দুটি গাছ ওনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে পড়ে গেলে প্রায় সবগুলি মূর্তি সহ ব্যবসায়িক প্রতিষ্ঠান ভেঙে, যার ফলে প্রায় 2 থেকে 3 লক্ষাধিক টাকার ক্ষতির সম্মুখীন হয়েছেন মৃৎশিল্পী প্রসেনজিৎ বাবু।
আজকে সকালে তুফানে এরকম হয়েছে।
কালকে রাতে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়?
প্রায় 1.5 থেকে 2 লাখ।
1.5 থেকে। কি ছিল এটার ভিতরে?
মেশিন আছে, মূর্তি আসলো, তারপরে ঘরের টিন উন সব উড়ে নিছে, কাঠ উঠ আসলো।
এখন পর্যন্ত প্রশাসনিক তরফ থেকে কেউ এসছেন?
আমরা আশ্বাস দিয়েছে, এসেছে এলো
কে এসছেন?
পৌর পরিষদ থেকে।
আচ্ছা। আর এবং মহকুমা শাসককে জানানো হয়েছে কি?
এটা জানানো হয়েছে।
কি চান আপনারা?
ক্ষয়ক্ষতির যে হয়েছে এটাই।
প্রসেনজিৎ বাবুর দোকান সংলগ্ন আরও একটি মৃৎশিল্পীর দোকানের অবস্থাও প্রায় একই রকম। প্রাকৃতিক এই বিপর্যয়ের ফলে ব্যবসায়িক প্রতিষ্ঠানের ছাদ সহ অসংখ্য ছোট বড় মূর্তি ভেঙে যাওয়ায় ক্ষতি হয় প্রায় লক্ষাধিক টাকা। সকালে এই খবর পেয়ে পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায় ও ভাইস চেয়ারপারসন নীতিশ দে ওনার দোকান পরিদর্শন করে গেছেন। ক্ষয়ক্ষতির পরিমাণ লিখিত আকারে প্রশাসনিক আধিকারিক তথা মহকুমা শাসককে দ্রুত দেওয়ার বিষয়ে বলেছেন পুরো এলাকার চেয়ারপারসন ও ভাইস চেয়ারপারসন।
কি হয়েছে বলুন তো একটু?
ওই তো কালকে তুফান যে দিছে ভোরবেলা, ওই তুফানে এইসব করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। মানে এই আপনি এটা আপনার কি দোকান?
হ হ, আমার দোকান এটা।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়?
তেমন 1.5-2 লাখ টাকা তো নষ্ট হইব, জিনিসপত্র নষ্ট হয়েছে, ডাইস নষ্ট হয়েছে, মেশিন জল পড়ছে।
তো এখন পর্যন্ত মহকুমার তরফ থেকে কোনো সরকারি আধিকারিক বা জনপ্রতিনিধি কেউ এসেছিলেন?
তো পুরো পরিষদ তো গিয়া চেয়ারম্যান আইয়া গেছিলা, নীতিশ দাও আইয়া গেছে।
কি আশ্বাস দিয়েছেন?
ওই দরখাস্ত দেওয়ার লাগে হয়েছে।
ফরেস্ট অফিস রোড ছাড়াও কৈলাসহর মহকুমা শাসক অফিস সংলগ্ন এলাকায় অগ্নি নির্বাপক দপ্তরের বিপরীত দিকে দীর্ঘদিনের পুরনো একটি গাছ ঝড়ের ফলে দোকানের উপর পড়ে যায়, যার ফলে দোকানের প্রায় 70,000 টাকার জিনিস নষ্ট হয়ে গেছে বলে জানান বোলাপাশা এলাকার দোকানদার মিটু দাস। প্রাকৃতিক বিপর্যয়ের খবর পেয়ে সকালে এলাকা পরিদর্শনে বের হন পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়। তিনি জানান, গতকাল রাতের প্রাকৃতিক বিপর্যয়ের ফলে বিভিন্ন এলাকায় বৈদ্যুতিক খুঁটি উপড়ে পড়ে গেছে, কারোর ঘরের ছাদ ভেঙে গেছে, আবার বিভিন্ন গাছ পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন ব্যবসায়ী সহ অনেকেই। গোটা বিপর্যয়ের বিষয়গুলো বিভিন্ন পুর এলাকা ঘুরে তিনি প্রত্যক্ষ করেছেন। এই বিষয় নিয়ে প্রশাসনিক আধিকারিকদের সাথে কথা বলে ক্ষতিগ্রস্ত পরিবার, ব্যবসায়ী সহ অন্যান্যদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আবেদন জানানো হবে বলে এক সাক্ষাৎকারে জানান পুর এলাকার চেয়ারপারসন শ্রীমতী দেবরায়।